ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারে বৃদ্ধি করা হলো, 1000 টাকা থেকে 3000 টাকা করা হলো। কবে থেকে ঢুকতে চলেছে ব্যাংকের অ্যাকাউন্টে, চলুন এক নজরে দেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের সরকারি প্রকল্প, যোজনা, বিভিন্ন রকম সরকারি কর্মচারীদের সুবিধা, ছাড়, বিভিন্ন রকমের সরকারি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে প্রেস করে রাখবেন। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারে 500 থেকে 1000, 1000 থেকে 1200 এরকম করা হয়েছে। তা বাদেও কিন্তু এবার 3000 টাকা করতে চললো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, মিলবে 3000 টাকা। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বিস্তারিত। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে এবার 3000 টাকা করে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারে। ভোটের আগেই হয়ে গেল বড়সড় ঘোষণা। তো ফ্রেন্ডস, ভোটের আগেই ঘোষণা করা হয়ে গেল। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার অত্যন্ত জনপ্রিয় একটি সরকারি প্রকল্প। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের 500 থেকে 1000 টাকা করে ভাতা দেওয়া হতো। পরবর্তীতে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করে 1000 ও 1200 করা হয়। তবে আগামী দিনে বাংলার মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন প্রায় 3000 টাকা। তো ফ্রেন্ডস, পাশাপাশি এই প্রকল্পের নাম পরিবর্তন করে রাখা হবে কিন্তু অন্নপূর্ণা ভাণ্ডার। লোকসভা নির্বাচনের আগেই কিন্তু এই ধরনের ঘোষণায় স্বাভাবিকভাবেই কিন্তু অবাক হবেন অনেকেই। তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যের ক্ষমতায় আসার পর থেকে কিন্তু একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম জনমুখী প্রকল্প হলো এই লক্ষ্মীর ভাণ্ডার। এবং এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন 2011 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বড় জয়ের পেছনে কিন্তু অন্যতম বড় ফ্যাক্ট ছিল এই প্রকল্প। গত রাজ্য বাজেটে সরকারের পক্ষ থেকে এই প্রকল্পে ভাতার পরিমাণ বাড়ানো হয়। এই প্রকল্পের আওতায় বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা কিন্তু 1000 টাকা করে পাচ্ছে এবং অনগ্রসর মানে যারা একটু নিচু পদের মানুষ বা শিডিউল কাস্ট টাইপ, তাদের শ্রেণীদের কিন্তু 1200 টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি বক্তব্যে তোলপাড় পড়ে গেছে। শুভেন্দু অধিকারী বলছে, আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভাণ্ডার করা হবে এবং সুবিধাভোগী প্রত্যেকে 3000 টাকা করে পাবেন। যদিও অনেকের মনে সংশয় যে এটি আদৌ বাস্তব করা সম্ভব কিনা, কারণ প্রতি মাসে বা 1000 টাকা এবং 1200 টাকা করে ভাতা দিয়ে যথেষ্ট চাপ পড়ছে রাজ্যের কোষাগার থেকে। এই অবস্থায় ভাতার পরিমাণ যদি বাড়ানো হয় তাহলে রাজ্যের অর্থনৈতিক হাল আরও খারাপ হতে পারে বলে কিন্তু অনেকেই আশঙ্কা। তবে মাসকিরে টাকার অঙ্ক বাড়ানো হলে গৃহলক্ষ্মীদের কিন্তু যে উপকার হবে তা কিন্তু বলাই বাহুল্য। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, লক্ষ্মীর ভাণ্ডারে বলা হচ্ছে 3000 টাকা করে দেবে কেন্দ্র সরকার যখন তাদের ক্ষমতায় আসবে বা বিজেপি সরকার ক্ষমতায় আসবে তখন কিন্তু বাড়ানো হবে। তো এই ধরনের আপডেট পাওয়ার জন্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম প্রকল্পের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.